একদিন একটা ছোট্ট বাচ্চা, তার নাম রিয়া, বাড়ির সামনে খেলছিল। হঠাৎ সে একটা ছোট্ট কালো সাদা বিড়ালছানা দেখতে পেল। বিড়ালটা খুব ক্ষুধার্ত আর দুর্বল দেখাচ্ছিল। রিয়া দৌড়ে বাড়িতে গেল এবং এক বাটি দুধ নিয়ে এলো। বিড়ালটাকে দুধ খেতে দিল। বিড়ালটা দুধ খেয়ে খুব খুশি হয়ে মিউ মিউ শব্দ করতে লাগল। সেই দিন থেকেই রিয়া আর বিড়ালটা খুব ভালো বন্ধু হয়ে গেল। প্রতিদিন রিয়া স্কুল থেকে ফিরে বিড়ালটার সাথে খেলা করত। কখনো সে বিড়ালটাকে বল দিয়ে খেলাত, কখনো দোলনায় দোল খাওয়াত। বিড়ালটাও রিয়াকে ছেড়ে এক মুহূর্ত দূরে যেত না। একদিন রিয়া অসুস্থ হয়ে পড়ল। সে বিছানায় শুয়েছিল, খেলতে যেতে পারছিল না। তখন সেই বিড়ালটা তার পাশে বসে রিয়ার মাথায় তার নরম থাবা দিয়ে আদর করতে লাগল। মনে হচ্ছিল যেন সে বলছে, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। এই ভালোবাসায় ভরা বন্ধুত্ব দেখে রিয়ার মা-বাবা খুব খুশি হলে, আর রিয়াও কয়েকদিনের মধ্যেই সুস্থ হয়ে উঠল। সেই দিন থেকে রিয়া আর বিড়ালটা আরও ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেল। শিক্ষা: প্রাণীদের ভালোবাসলে তারা আমাদের আরও বেশি ভালো।